কবিতা যখন তোমায় মনে পড়ে, কলমে ও কণ্ঠে আমি রিনিয়া পলাশ। আখির পাতা খোলে যখন ঘুম চলে যায় উড়ে, হৃদয় মাঝে কে যেন জাগে, তখন তোমায় মনে পড়ে। দূর আকাশে চাঁদের সনে তারারা খেলা করে, মনে বাজে প্রণয়ের বাঁশি, তখন তোমায় মনে পড়ে। সবুজের বনে পাখিরা ডাকে, ফুলের সুবাসে হৃদয় ওঠে ভরে, খুশির জোয়ারে মনটি ভাসে, তখন তোমায় মনে পড়ে। নদীর বুকে পালতোলা নাও যায় চলে যায় দূরে, বিরহী হয় মনটি আমার, তখন তোমায় মনে পড়ে। একাকী যখন বসি নিরালায়, দুঃখ সুখের কথায় মন ভরে, তখনও আমি তোমাকেই ভাবি, সারা বেলাতেই শুধু তোমায় মনে পড়ে।